স্বামী হয়ে স্ত্রীকে সাজাচ্ছে। স্মৃতিতে সিঁদুর পরাইয়ে দিল,
পরায় দিল,
নয়নে কাজল পরালো।
নয়নে কাজলে পরায়ে দিল,
সবাই অনুভব করবেন, এই ঘটনা যদি আপনার জীবনে কোনোদিন হয় আপনি কি করবেন? পরপুরুষের সেবায় যদি আপনাকে লাগতে হয়, আপনার স্বামীকে রক্ষা করতে গেলে আপনি কি করবেন? অনুভব করবেন নিজে নিজে। অহল্যাকে সাজাচ্ছে তার স্বামী, স্মৃতিতে সিঁদুর পরাইয়ে দিল,
পরায় দিল,
নয়নে কাজল পরালো,
নয়নে কাজল পরায়ে দিল,
কণ্ঠে দিল সোনার মালা,
সোনার মালা
চরণে দিল আলতা,
আলতা
মাথায় দিল ঘোমটা।
মাথায় দিল ঘুমটা।
মায়েরা, অহল্যাকে যখন তার স্বামী ব্রাহ্মণ বিল্বমঙ্গলের কাছে সেবায় লাগ প্রেম, বিল্বমঙ্গলের সেবায় যখন লাগানোর জন্য নিয়ে যাচ্ছে, যেই না দরজার ভেতরে ঢুকিয়ে দিয়েছে, অমনি চমকে গেল স্বামী। একজন পুরুষ কেমন করে পারে তার স্ত্রীকে পর পুরুষের কাছে লাগাতে? পরক্ষণেই মনে মনে ভাবলো, আমি যদি সেবায় না লাগি আমার হাতে শাঁখা স্মৃতি সিঁদুর কিছু থাকবে না। চুপচাপ দাঁড়িয়ে আছে বিল্বমঙ্গলের কাছে, দরজা বন্ধ হয়ে আছে। আচ্ছা মায়েরা, পাঁঠা বলি দেখেছেন মন্দিরে? যখন বাঁধা থাকে কিচ্ছু হয় না, যখন তাকে স্নান করায় তখন কিছু হয় না, যখন সিঁদুরটা লাগিয়ে দেয় মায়ের মাথাটা নিচু করে দেয়, ও বুঝে নেয় আমি আজ সেবায় লাগলাম। অহল্যা যখন চলে গেছে, অহল্যা চুপচাপ মাথা নিচু করে, আমার দিকে তাকাবেন সবাই, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বিল্বমঙ্গল মনে মনে ভাবছে, বা বা বা, এ এ চিন্তা, এ তোমার চাইতে সুন্দরী রমণী আমি কাছে পেয়ে গেছি, তোমায় ভুলে গেলাম, এই দেখো একে গ্রহণ করব। তখনও কিন্তু বিল্বমঙ্গল অহল্যার দিকে তাকায় নাই, মাথা নিচু করে আছে। অহল্যা বলে উঠল, ঠাকুর ঠাকুর, এদিক ওদিক তাকাচ্ছ কেন? আমার দিকে তাকাও, আমি আমি তোমার সেবায় লাগতে এসেছি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। যেই না বিল্বমঙ্গল তাকাতে গেছে অহল্যার দিকে, অমনি চমকে গেছে। এ কি কি বলুন তো? বিল্বমঙ্গল মনে মনে ভাবছে, ছোটবেলায় আমার মা মরে গেছে তো, তোমার মুখটাকে দেখে আমার মরা মায়ের মুখটা মনে পড়ে গেল।
ও মা জননী
মা। সবাই তাকান। যেই না মা বলেছে অমনি অহল্যা মনে মনে ভাবলো, কেউ আমাকে মা বলে ডাকে নাই, তুই মা বলে ডাকলি, তুই কি চাস? বিল্বমঙ্গল বলে উঠলো, দাও মা, দেবে যদি আমায় একটা জিনিস দাও। তোমার মাথার দুটো সোনার ক্লিপ রয়েছে কাঁটা, ওই দুটো দাও, ওই দুটো আমাকে দাও। যেই না দিয়েছে মা বুঝতে পারে নাই। বিল্বমঙ্গল নয়নের কাছে নিয়ে গিয়ে বলল, ওরে নয়ন, তুই আমায় কৃষ্ণচরণ পেতে বাধা দিলি, এই দেখ আমার মায়ের সামনে এই নয়ন দুটো আমি অন্ধ করে দিলাম। একই মাগো তোমার চরণে
চরণে যে
সপে দিলাম আমার দুটি নয়ন তারা, তোমার
দিল মাগো তোমার চরণে সঁপে দিল আমার দুটি নয়ন
সপে আমার।
ও মাগো তো।
মোরে।
ভগবান চলে গেলেন বিল্বমঙ্গলকে নিয়ে। বিল্বমঙ্গল বলল, আমি তোমাকে দেখতে চাই। ভগবান হাত দিলেন চোখে, বিল্বমঙ্গলকে দেখতে পেলেন। চিন্তাকে ডাকলেন বিল্বমঙ্গল, একদিকে চিন্তা একদিকে বিল্বমঙ্গল। আজকে আমি এখানে মিলনের জায়গায় রাখলাম, আপনারা কি উঠবেন না? ঠিক করেছেন নাকি? এত শীতের রাত্রিতে আপনার কীর্তন শুনছেন, রাত কত হয়েছে। আপনারা সবাই ভালো থাকুন। আজকে বিল্বমঙ্গলকে যখন পেলাম, চিন্তাকে পেলাম, রাধাকৃষ্ণ একসঙ্গে পেলাম, সবাই মিলে হাত তুলে একসঙ্গে গানটা গান। হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।